কথাটা আপনি শুনে থাকতে পারেন, হয়তো আপনি নিজেও সে কথা ব্যবহার করে থাকতে পারেন। অনেকে বলে বাস্তবতা কঠিন। আসলে বাস্তবতা কঠিন। বাস্তবতা কঠিন না হয় কী করবে? ছোটোবেলা থেকে এত বেশি আবেগী কথাবার্তা শুনে আমরা বড় হয়েছি, প্রাপ্তবয়স্ক হয়েছি যে বাস্তবতা আমাদের কাছে অনেক কঠিনই মনে হয়। কিন্তু সেই সকল মানুষের বেলায় বাস্তবতা আরও কঠিন, যারা বাস্তবতার বাইরে কাল্পনিক আরেক ধরনের বাস্তবতা তৈরি করেছেন। আর সেই বাস্তবতা এতটাই জটিল, যেখান থেকে তার ইচ্ছা ব্যতীত, তার চেষ্টা ব্যতীত, সেটাতে তার কাল্পনিক বাস্তবতা, কাল্পনিক বাস্তবতার চিন্তা, সেখান থেকে যতক্ষণ পর্যন্ত নিজ আগ্রহে নিজ উদ্যোগে বের হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত কারো ক্ষমতা নেই সেখান থেকে বের করানোর। সুতরাং বাস্তবতা ভালো, কিন্তু কাল্পনিক বাস্তবতা মোটেও ভালো নয়।